আমরা মুসলিমরা এতেই সন্তুষ্ট যে আমরা বাইরে থেকে পবিত্র Quran কে সম্মান দেখাই। বাসায় Quran থাকলে সেটা সবচাইতে উপরে রেখে দেয়, সবচাইতে উপরে থাকে। আলহামদুলিল্লাহ, পবিত্র Quran কে সম্মান করাটা আসলে খুব ভালো কাজ। কিন্তু যারা শুধু বাইরে থেকে সম্মান দেখায় তারা Quran থেকে আসল উপকারটা পায় না, পথনির্দেশ পায় না। পবিত্র Quran এত উপরে রাখা থাকে যে সেখান থেকে নামানো কঠিন হয়ে যায়। উপরের তাকে রাখা প্রায় দেখা যায় সেখানে ধুলো পড়ে যায়। পবিত্র Quran আসলে প্রত্যেক দিনই পড়া উচিত। এটা পাঠ্য বই, রেফারেন্স বুক। আর যে বইটা প্রত্যেক দিনই প্রয়োজন সেটা এমন জায়গায় রাখবেন যাতে সহজেই পাওয়া যায়। Quran কে অবশ্যই সম্মান করবেন, তবে এমন জায়গায় রাখবেন না যে ওঠানো নামানো কঠিন হয়। অনেক মুসলিম তারা Quran শরীফকে রাখে খুব দামি আর খুব সুন্দর সিল্কের কাপড়ের ভেতরে, তারপর সেটা খুব সুন্দরভাবে বেঁধে রাখে। তাতে করে কেউ Quran পড়তে চাইলে সে দশবার ভাববে। তারপরও যদি Quran পড়তে চায় তাহলে Quran টা আবার বেঁধে রাখার চিন্তা করে আগের মতো করে, তাহলে সেই পবিত্র Quran টা পড়ার ব্যাপারে খুব একটা উৎসাহী হবে না। মুসলিমরা আমরা Quran স্পর্শ করতেও ভয় পাই। পবিত্র Quran ধরার আগে আমরা হাজারবার চিন্তা করি যেন এটা একটা টাইম বোম, যেন এটা আরডিএক্স বাস্ট হয়ে যাবে। Quran ধরার আগে আমরা অনেকবার চিন্তা করি। আর মুসলিমদের মধ্যে অনেক ভুল ধারণা আছে যে দাঁড়িয়ে Quran পড়তে পারবেন না, ভ্রমণে Quran পড়তে পারবেন না, অফিসে Quran পড়তে পারবেন না, পায়ে জুতো আছে Quran শরীফ ধরেছেন হারাম। আমাদের মধ্যে অনেক ভুল ধারণা আছে। পবিত্র Quran কে সম্মান করাটা খুবই গুরুত্বপূর্ণ, আমি একশো পার্সেন্ট একমত। তবে বাইরে থেকে এত সম্মান দেখাবেন না যাতে এর উদ্দেশ্য ব্যাহত হয়। সম্মান করেন, Quran কে সম্মান করা উচিত, আমিও একশো পার্সেন্ট একমত। ইচ্ছাকৃতভাবে যদি কেউ Quran কে অসম্মান করে এজন্য অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিচার করবেন যে ইচ্ছাকৃতভাবে পবিত্র Quran কে অসম্মান করবে। তাই আমরা Quran কে সম্মান করব, এছাড়াও এখান থেকে নেব জ্ঞান আর নির্দেশ। এজন্যই পবিত্র Quran নাজিল হয়েছে। অনেক মুসলিম আছেন আলহামদুলিল্লাহ, তারা Quran পড়েন, কিন্তু Quran এর দিক নির্দেশনাটা তারা পান না। আপনি যদি যান আরব দেশগুলোতে দেখবেন যে সেখানে মুসলিমরা তারা যখন মসজিদে যায়, নামাজ শুরুর কিছু আগে সেখানে পৌঁছায়, তাদের বেশিরভাগই তখন একটা Quran শরীফ নিয়ে বসে আর পড়া শুরু করে। তবে যেহেতু আরবি হলো তাদের মাতৃভাষা, তাই তাদের অনুবাদ পড়ার দরকার হয় না। আর আমাদের ইন্ডিয়ান মসজিদে খুব কম মানুষকে দেখবেন অনেকে অবশ্য বেশ আগেই মসজিদে আসে, তবে খুব কম লোকই Quran পড়ে। খুব বেশি হলে প্রথম সারির লোকজন পড়ে। আর যদি ভুল করে দ্বিতীয় সারিতে কেউ Quran পড়ে, তখন সেখানে অন্য আরেকজন এসে বলবে, আপনি কি করছেন? আপনার সামনে একজন বসে আছে আর আপনি Quran পড়ছেন, হারাম। সামনের জন আল্লাহর কালামের দিকে পিঠ দিয়ে আছে আর আপনি সেটা পড়ছেন। আমি মক্কার মসজিদুল হারামে অনেকবার নামাজ পড়েছি, আলহামদুলিল্লাহ। সেখানে Quran এর শিক্ষা দেওয়া হয় Quran বুঝে পড়া আর মুখস্থ করার জন্য। সেখানে বেশিরভাগ ছাত্রের পিঠ অন্যজনের Quran শরীফের দিকে থাকে, এটা সুবিধার জন্য। সে আসলে ইচ্ছাকৃতভাবে Quran এর দিকে পিঠ দিচ্ছে না, এটা করছে সুবিধার জন্য। Quran কে অসম্মান করছে না, কারণ তারা Quran পড়ছে, নিজের জীবনে Quran এর কথা প্রয়োগ করছে, তারা পবিত্র Quran মুখস্থ করছে। ধরেন কেউ একজন মসজিদে Quran শরীফ পড়ছে আর তার পিঠ রয়েছে কাবার দিকে, মক্কার দিকে। ইন্ডিয়ায় এমনটা করলে সমস্যায় পড়ে যাবে। এমনকি হারাম শরীফেও দেখা যায় যে ছাত্ররা পিঠ দিয়ে আছে কেবলার দিকে, কাবার দিকে। তারা কাবাকে অসম্মান করছে না, তারা কিন্তু এখানে কাবা শরীফকে অশ্রদ্ধা করছে না। আমাদের মুসলিমদের মধ্যে এমন কিছু ভুল ধারণা আছে, দুর্ভাগ্যজনক। পবিত্র Quran বলছে, সূরা মুহাম্মদের চব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে, তবে কি তারা Quran সম্পর্কে মনোযোগ সহকারে চিন্তা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? পবিত্র Quran এর সূরা বাকারার একশো উনষাট নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে, আমি যেসব স্পষ্ট নিদর্শন আর পথনির্দেশ পাঠিয়েছি মানুষের জন্য, কিতাবে তা স্পষ্টভাবে বলার পরও যারা তা গোপন রাখে আল্লাহ তাদেরকে অভিশাপ দেবেন। কেউ যদি আল্লাহর পথনির্দেশকে গোপন করে রাখে, কেউ যদি পবিত্র Quran এর আয়াতগুলো গোপন করে রাখে, আল্লাহ বলছেন তিনি তাদের অভিশাপ দেবেন। পবিত্র Quran বলছে, সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে, এবং আল্লাহর রাসূল বলবেন, হে আমার প্রভু, আমার সম্প্রদায় তো এই পবিত্র Quran কে পরিত্যাজ্য মনে করে। এখানে কুরাইশ গোত্রের লোকদের কথা বলা হচ্ছে, তবে অনেক বিশেষজ্ঞ বলছেন এটাতে মুসলিম উম্মাহকে বোঝানো হয়। চিন্তা করেন, আল্লাহ বলছেন যে রাসূল তখন শাহাদা দেবেন, তিনি সাক্ষ্য দেবেন যে এরাই আমার সম্প্রদায় যারা এই Quran কে পরিত্যাজ্য মনে করে।
এটা আবশ্যিক প্রত্যেক মুসলিমের জন্য যে তারা কুরআন বুঝে পড়বে। আপনারা অনেক উপায়েই পবিত্র কুরআন বুঝে পড়তে পারেন। একটা হচ্ছে তাজাক্ষুরে কুরআন, অর্থাৎ আপনি পবিত্র কুরআন পড়বেন আর ভাষা ভাষা অর্থ বুঝবেন। কুরআন পড়বেন আর এর অর্থ ভাষা ভাষা বুঝবেন। এটা তখনও সম্ভব যদি আপনি পবিত্র কুরআনের অনুবাদ পড়েন। আপনি তাজাক্ষুরে কুরআন করতে পারেন পবিত্র কুরআনের যে কোনো অনুবাদ পড়েও। আরেকটা পদ্ধতি হলো তাদারবুরে কুরআন, অর্থাৎ পবিত্র কুরআনের কথা ভেবে দেখা, ভেবে দেখা, চিন্তা করা পবিত্র কুরআনের আয়াতগুলো। পবিত্র কুরআনের অনুবাদের মাধ্যমে এর কিছুটা করা সম্ভব, তবে গভীরভাবে বুঝতে গেলে, যাতে ভেবে দেখতে পারেন, এটা আবশ্যিক যে আপনি আরবি ভাষায় কথা বলতেও বুঝতে পারেন। একজন লোকের পক্ষে তাজাক্ষুরে কুরআন পুরোপুরি করা সম্ভব। সে পবিত্র কুরআন পড়ে পুরোটাই ভাষা ভাষা বুঝতে পারবে। আলহামদুলিল্লাহ, এটা করা সম্ভব। তবে কথা কেউ বলতে পারবে না যে আমি পুরোপুরিভাবে তাদারবুরে কুরআন করেছি। পৃথিবীর কেউ এটা বলতে পারবে না যে আমি কুরআন পড়েছি আর প্রত্যেকটা আয়াত নিয়ে ভেবে দেখেছি আর আমি এটা পুরোপুরি বুঝেছি। মানুষ হয়তো সবগুলো আয়াত নিয়ে ভেবে দেখতে পারে। যত বেশি ভাববে তত জ্ঞান আহরণ হবে। পবিত্র কুরআন এমনই বই যেটা পড়তে মানুষ কখনোই ক্লান্ত হবে না। যদি আপনি কুরআন এক হাজার বারও পড়েন, এই হাজার বারের পরে যদি আরও একবার পড়েন, আপনি আরও বেশি জ্ঞান আহরণ করবেন, আরও বেশি পথনির্দেশ পাবেন। কুরআন এমন একটা বই যে মানুষ কখনোই এই বইটা পড়ে ক্লান্ত হয়ে যাবে না। প্রত্যেক মুসলিমের বাসায় আরবি ভাষায় পবিত্র কুরআনের একটি কপি থাকা উচিত। আর যেহেতু বেশিরভাগ মানুষ আরবি ভাষা বোঝে না, এটাও আবশ্যিক যে আপনার বাসায় কুরআনের একটি অনুবাদ থাকবে, যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো বোঝেন, এটা আবশ্যিক। আর এমন অনেক মুসলিম আছেন যাদের বাসায় কুরআন আছে আর পবিত্র কুরআনের অনুবাদও আছে, তবে সেগুলো শুধু বুকশেলফে সাজিয়ে রাখার জন্য। কুরআন আছে কিন্তু তারা সেটা পড়ে না। তাই মুসলিমদের বাসায় কুরআন থাকবে আর তারা পবিত্র কুরআনের অর্থ বুঝে পড়বে আর তাদের জীবনে এটা প্রয়োগ করবে। আপনার সন্তানকে সবচেয়ে শ্রেষ্ঠ যে বইটা দিতে পারেন সেটা এই পবিত্র কুরআন। আপনার সন্তানকে প্রথম যে পাঠ্য বইটা দেবেন সেটাই পবিত্র কুরআন। এটা সব সময় গাইড হিসেবে থাকবে তার জন্য, আর এটা তার গাইড হিসেবে থাকবে জীবনের শেষ দিন পর্যন্ত। মুসলিমদের মধ্যে কতজন বাবা মা তাদের সন্তানকে কুরআন দিয়েছেন বা সে সম্পর্কে কোনো জ্ঞান দিয়েছেন? এমন অনেক মুসলিম আছেন যারা তাদের সন্তানকে পাঠিয়েছেন মাদ্রাসায়, তাদের আরবি ভাষা শিখিয়েছেন, কুরআন তেলাওয়াত শিখিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো। তবে কতজন মুসলিম তারা তাদের সন্তানকে কুরআনের অর্থগুলো বুঝিয়েছেন একেবারে ছেলেবেলা থেকে? আমাদের মধ্যে কতজন?
এর কারণ আমাদের বাবা মা তারা বুঝতে পারেনি যে আরবি ভাষাটা কতটা গুরুত্বপূর্ণ। আমরা এখন নিশ্চিত করব যে আমরা এই একই ভুলটা করব না, আর আমাদের সন্তানদের আরবি ভাষা শেখাবো একেবারে ছেলেবেলা থেকেই। শুধু আরবি পড়া না, যাতে তারা ভাষাটা বুঝতে পারে। যদি সে ছেলেবেলা থেকে ভাষাটা শেখে তাহলে এই ব্যাপারে তার দখল থাকবে, অনেকটা মাতৃভাষার মতো। ভাষাটা পরে শিখলে কঠিন হবে। তাহলে কি করবেন? আপনার সন্তানকে Quran এর আরবি ভাষাটা শেখাবেন একেবারে ছেলেবেলা থেকেই। এটাই হবে তার জীবনের শ্রেষ্ঠ উপহার।